তালবস্য যুক্ত ছ সমান তালবস্যয় ছ। শিরশ্ছেদ তালবস্যয় হস্যই র শির, তালবস্য যুক্ত ছ সমান তালবস্যয় ছ যুক্ত এদ এদ শির ছ এদ তালবস্যয় হস্যই র তালবস্যয় ছয় একাদ দ শিরশ্ছেদ শিরশ্ছেদ। মূর্ধন্যস্য যুক্ত ক সমান মূর্ধন্যস্যয় ক। শুষ্ক তালবস্যয় হস্যু মূর্ধন্যস্যয় ক শুষ্ক, তালবস্যয় হস্যের জন্য তালবস্য হাস্যু মূর্ধন্যস্য যুক্ত ক, তালবস্য হাস্যের জন্য তালবস্য হাস্যু মূর্ধন্যস্য যুক্ত ক সমান মূর্ধন্যস্যয় ক শুষ্ক। আবিষ্কৃত আ বয়হস্যই বি আবি মূর্ধন্যস্যয় কয় ঋত আবিষ্কৃত, আ বয়হস্যই বি আবি যুক্ত মূর্ধন্যস্য যুক্ত ক যুক্ত ঋত, আবির জন্য আবি যুক্ত মূর্ধন্যস্য যুক্ত ক সমান মূর্ধন্যস্যয় ক যুক্ত ঋতু, আ বয়হস্যই মূর্ধন্যস্য কয়ে ঋত আবিষ্কৃত। পরিষ্কার প রয়হস্যই রি পরি মূর্ধন্যস্যয় কয়ে আকার র পরিষ্কার, প রয়হস্যই রি পরি যুক্ত মূর্ধন্যস্য যুক্ত ক যুক্ত আর, পরির জন্য পরি মূর্ধন্যস্য যুক্ত ক সমান মূর্ধন্যস্যয় ক যুক্ত আর সমান প রয়হস্যই মূর্ধন্যস্যয় কয়ে আকার র পরিষ্কার। মূর্ধন্য স যুক্ত ট সমান মূর্ধন্য স ট। কষ্ট ক মূর্ধন্য স ট কষ্ট, ক মূর্ধন্য স কষ যুক্ত ট কষ্ট, কয়ের জন্য ক মূর্ধন্য স যুক্ত ট সমান মূর্ধন্য স ট কষ্ট। দুষ্ট দয় হস্যু মূর্ধন্য স ট দুষ্ট, দয় হস্যুর জন্য দয় হস্যু মূর্ধন্য স যুক্ত ট সমান মূর্ধন্য স ট, দয় হস্যু মূর্ধন্য স ট দুষ্ট। সমষ্টি যন্তেস্ব ম সম মূর্ধন্য স টয় হস্যই টি সমষ্টি, সম যুক্ত মূর্ধন্য স যুক্ত ট যুক্ত ই, সমর জন্য সম মূর্ধন্য স যুক্ত ট সমান মূর্ধন্য স ট যুক্ত ই, যন্তেস্ব ম মূর্ধন্য স টয় হস্যই সমষ্টি।